আটটি দশ হাজার ও চারটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা তৈরি করো। আটটি দশ হাজার দশ হাজার সমান আট গুণ দশ কমা দিয়ে তারপর তিনটে শূন্য দিয়ে দিলে হয় দশ হাজার। এখন আমরা এই সংখ্যাটাকে গুণ করব। আট দশকে আশি, আশি হাজার। এখন পরের সংখ্যাটি আছে কি? চারটি এক হাজার। তাহলে চারটি এক হাজার এক হাজার সমান চার গুণ এক হাজার। আমরা গুণ করে দেব, গুণ করলে হবে চার হাজার। এখন নতুন সংখ্যা, আমরা একটি নতুন সংখ্যা গঠন করব, সেটি হচ্ছে আশি হাজার। আমরা যেটা পেয়েছি আশি হাজার, তারপর আর পেয়েছি কত? চার হাজার। তাহলে এই সংখ্যা দুইটিকে আমরা যোগ করব। শূন্য শূন্য যোগ করলে হচ্ছে শূন্য শূন্য শূন্য, চার বসে গেল, আট বসে গেল। তাহলে একক, দশক, শতক, হাজার, তাহলে কত হলো? চুরাশি হাজার। এটা হচ্ছে একটা নতুন সংখ্যা। এখন চারটি দশ হাজার ও নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। এখন আমরা লিখব চারটি দশ হাজার, দশ হাজার সমান চার গুণ দশ, চার গুণ দশ হাজার। আমরা এই সংখ্যাটাকে গুণ করে দিব, তাহলে হচ্ছে কত? চল্লিশ হাজার। এখন বলছে নয়টি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা, তাহলে নয়টি এক হাজার, তাহলে নয় গুণ এক হাজার, তাহলে গুণ করলে হচ্ছে কত? নয় হাজার। তো আমরা এই সংখ্যাটাকে যোগ করে দেবো চল্লিশ। এখানে লিখব নতুন সংখ্যা চল্লিশ হাজার যোগ নয় হাজার। নতুন সংখ্যাটা গঠন করলে সেটা কোন সংখ্যা কত হচ্ছে সেটা দেখতে হবে। শূন্য শূন্য নয় চার, তাহলে একক, দশক, শতক, হাজার, উনপঞ্চাশ হাজার। এটা হচ্ছে একটা নতুন সংখ্যা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।